Singapore Jelepara থেকে আজকে আধুনিক স্থাপত্যের একটি নিদর্শন। সিঙ্গাপুরের সৌন্দর্য দেখলে আপনি বিমোহিত হবেন। আমরা এখন জুয়েল চাঙ্গি এয়ারপোর্টে। তো এই যে ফাউন্টেনটা দেখছেন, এটা খুব পপুলার, এটার আশেপাশে সব গ্রিন। এই ফাউন্টেনটা মোস্ট প্রবাবলি বিকাল পর্যন্ত খোলা থাকে। আমরা একটু আগে ল্যান্ড করলাম, আমরা লাকি আমরা এটা দেখতে পেলাম। আমি একটু পুরোটা আপনাদের একটু রাউন্ড দিয়ে দেখাই। It's all over green. Singapore কান্ট্রিটা আপনার ছোট হলেও এরা আসলে সিটিটাকে এমনভাবে সাজিয়েছে যে আপনি বিমোহিত হবেন। তো পানিগুলো কই যায় আমি জানি না, যদি দেখা যেত খুব ভালো হতো, বাট উপর থেকে তো পানি পড়ছে। আমরা একটু আরেকটা জায়গায় নিচে গিয়ে দেখি তাহলে কি দেখা যায়। তো এখানে এই ফাউন্টেনের পাশ দিয়ে কিন্তু আসলে ট্রেন যায়, ট্রেনগুলো মেট্রোতে চলে যায়। এই এই সিমিলার ক্যাটাগরির ট্রেন আমরা থাইল্যান্ডে দেখেছিলাম, বাট এগুলো ডিফারেন্ট, একদম এয়ারপোর্টের ভিতর দিয়ে যায় এগুলো। তো ফাউন্টেনটা এখন অফ হলো, তো বন্ধ হওয়ার পরে এই অবস্থা হয়। উপর থেকে এগুলো ধোয়া না কিন্তু, এগুলো পানি। আমি জানি না এগুলো কি আবার চালু হবে কিনা, বৃষ্টির মতো পানি পড়ছে। হ্যাঁ, I think এটা অফ হয়ে গেছে। হ্যাঁ, আবার চালু হয়েছে।
আমি একটা ভিউ নিতে চাই।